কি করো তুমি? হ্যাঁ, কেন ঘরে কল নাই? ঘরে কল নাই?
না, ঘরে কল নাই। তুমি কি করতে আইছো এখানে?
তো ঘরে কল থাকতে তুমি এখানে বাইরে বাইরে আসছো কি করতে?
কলতলার ঝগড়া কলতলায় করতে হয়, এটুকু জ্ঞান নাই তোমার? এটুকু জানো না?
তুমি ঘরে যাও, ঘরে যাও।
কোনো ঘরে যাওয়া হবে না। কলতলার ঝগড়া কলতলাতেই হবে।
হ্যাঁ, তোমার ঝগড়া করতে হয় ঘরে গিয়ে করো।
কলতলার ঝগড়া কলতলাতেই হবে।
ঘরে গিয়ে করো।
না।
যেতে বলছি কিন্তু।
তুমি যাও ঘরে।
উঠলা? আবার এই ঘরে কি করো তুমি? হ্যাঁ, আগুন নিয়ে কি করতেছো? হ্যাঁ?
জ্বালায় দেবো, সব কিছু জ্বালায় দেবো।
কি শুরু করছে?
আমার না তো কারণ না, জ্বালায় দেবো মানে জ্বালায় দেবো। ভালোই ভালোই বলতাছি।
আমি ব্যাক ক্যামেরা করছি কিন্তু।
হ্যাঁ, করো, করো ক্যামেরা, জ্বালায় দেবো। তোমারে শুধু বোঝায় দিলাম আমি। আমার কথা মতন যদি না চলো, আমার কথা মতন যদি ঘরে সব কিছু না হয়েছে, আমি জ্বালায় দেবো, জ্বালায় দেবো, জ্বালায় দেবো, জ্বালায় দেবো।
কি শুরু করছে?
ওরে মন, ও উদাস বাউল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যাই। ও মন, ও উদাস বাউল মন, ওরে আমার কথা শোন, চল জটিল হয়ে যাই। জ্বালিয়ে দেব, পুড়িয়ে দেব, ছারখার করে দেব, কলতলায় বসে বসে ঝগড়া করব। এটা হচ্ছে ট্রেন্ডিং। এসির রিমোট নিয়ে এসি চালিয়ে কখনো কলতলার ঝগড়া ফিল করা যায় না। কলতলার ঝগড়া কলতলাতেই বেশ জমে যায়, ভালো লাগে। দুরুম দারাম করে বালতি টালতি ফেলবো আর ঝগড়া করবো, এই শাট আপ, এই I love you, এই সমস্ত গালিগালাজ দিয়ে। হ্যাঁ, এগুলো গালিগালাজই, I love you গালিগালাজ। <laughs> এখনকার যুগে এইরকমভাবে ভিডিও করব তাহলে না গিয়ে জমবে, ওর জন্য স্টার্টিংটা ওইভাবে করলাম। হ্যাঁ, তুহিন বাবু অ্যাক্টিং করতে পারে না, তুহিন বাবুর হাসি দেখেই আমরা বুঝতে পেরে গেছি এটা অ্যাক্টিং। তুহিন বাবুকে আজকে কথা দিলাম, তুহিন বাবুকে যদি অ্যাক্টিংয়ে আমি না পারদর্শী করছি, আমার নাম সুতপাই থাকবে। <laughs> কারণ গ্যারান্টি কোনো কিছু নাই ভাই, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে গানটা করলাম যে চল জটিল হয়ে যাই, আর সহজ সরল থাকতে আর ভালো লাগে না। তোমরা অনেক রকমের কথা, বাই the way, queen দেখেছো? কুইন, হ্যাঁ, কোথা থেকে কিনেছি বলো তো? <laughs> মেলার থেকে কিনেছি। মেলার ভিডিও তোমরা পাবে, ঠিক আছে? তো <clears throat> যেটা বলছিলাম যে সহজ সরল থাকতে আর ভালো লাগে না, চলো জটিল হয়ে যাই। হ্যাঁ, এটা মানুষের ঘাত প্রতিঘাত, রক্তপাত, কেউ বলেছিল ঘাত প্রতিঘাত রক্তপাত, এই সমস্ত না হওয়া পর্যন্ত মানুষের ম্যাচিউরিটি আসে না। হ্যাঁ, মানুষের, আমার ভেতরে যে কতটা কষ্ট সেটা যে আমি কোথায় রাখিছি, কোথায় যে কষ্টটা রাখছি, কোথায় যে কষ্টটা রাখছি আমি না খুঁজেই পাচ্ছি না। কোথায় যে কষ্টটা রেখেছি না সেটা তোমাদেরকে কি বলবো, যতক্ষণ না পর্যন্ত তোমাদেরকে বলবো তোমরা তো জানতে পারবে না, না ততক্ষণ তো পর্যন্ত তোমরা জানতে পারবে না। তাই তোমাদেরকে বলতে হবে। তোমরা সব সময় বলো ওয়াইটিতে এসে বিচার চাও, ওয়াইটিতে এসে বিচার চাও। ওয়াইটিটা কি কোর্ট? না, ওয়াইটিটা কোর্টের থেকেও ব্রড ক্ষেত্র, অনেক বড় জায়গা এই ওয়াইটি। সোশ্যাল মিডিয়া হচ্ছে ওয়াইটির থেকেও, এই সরি, কোর্টের থেকেও বড় জায়গা, যেখানে সবাই সবার মতন করে মতামত দিয়ে দুটো বিচার করে, দুটো বিচার করে। কোর্টে তো একটা বিচার হয়। হ্যাঁ, কোর্টে একজনকে দোষী সাব্যস্ত করা হয়, আরেকজনকে মানে নির্দোষ বা আরেকজনকে অত্যাচারিত, সেটা করা হয়, প্রমাণ করা হয়। এই ওয়াইটিতে, এই ওয়াইটির কোর্ট, সেখানে দ্বিধা বিভক্ত হয়ে যায় মানুষ, আর কিছু মানুষ মজা নেয়, কিছু মানুষ এই পক্ষে, কিছু মানুষ ওই পক্ষে। ওয়াইটির আদালতে কোনো বাদী বিবাদী থাকে না। হ্যাঁ, ওয়াইটিতে দুটো পক্ষ থাকে, সেটা এক পক্ষ আর আরেক পক্ষ, মানে এক পক্ষ আর বিপক্ষ। হ্যাঁ, কোনো বাদী পক্ষ কোনো বিবাদী পক্ষ থাকে না। যার পাল্লা বেশি ভারী সেই আর কি মানুষের কাছে ভালো। হ্যাঁ, তবে ওই যার পাল্লা বেশি ভারী সে পরবর্তীতে মুখ থুবড়ে পড়ে, এটা আমরা হতে দেখেছি, যেরকমটা কিনা বেচুর ক্ষেত্রে হতে দেখেছি। বেচুর পাল্লা এত ভারী ছিল, মিনা একেবারে ওই আকাশে উঠে গেছিল বদনামের হাওয়া খেতে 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 খেতে। তারপরে বেচুর জীবনে যেই বৌদি আসলো, বেচু যে উড়ে গিয়ে বাটখারা থেকে কোথায় গিয়ে ছুড়ে উঠে পালালো, একেবারে একদম হাওড়ায় গিয়ে মুখ থুবড়ে পড়েছে বেচু। তো এরকমই যার পাল্লা বেশি ভারী থাকে সেই যে নির্দোষ আর এরকমটা, বা সেই যে নিপীড়িতা বা নিপীড়িত বা অত্যাচারিত, এরকমটা কিন্তু কখনো না। হ্যাঁ, সময় ঘুরতে বেশি সময় লাগে না, ঠিক আছে? রেপুটেশন গায়া তেল লেনে, এই কথাটা সবসময় মাথায় রাখবে, ঠিক আছে? তো যেটা বলছিলাম যে সবসময় সরল থাকা উচিত নয়। তোমরা এরকম কথা শুনেছো না যে সোজা পেরেকগুলোকেই পোতা হয়, ঠাক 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 করে, বেঁকা পেরেকগুলোকে ফেলে দেওয়া হয়, ঠিক আছে? তো সোজা বেশি থেকো না, তোমাকে পুঁতে দেওয়া হবে। তো এইরকম আর কি। যদিও বা আমি এটার মধ্যে আলাদা লজিক খুঁজে পাই যে তুমি যদি বেঁকা হও তোমাকে তুলে ফেলেই দেবে, তুমি কোনো কাজের না, সোজা পেরেকই ব্যবহার করার যোগ্য। তো আমি এইভাবে দেখি, ওইভাবে আমি অতভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দেখি না। তবে মানুষের ক্ষেত্রে অতিরিক্ত সহজ সরল থাকাটা তার নিজের পক্ষে যে কতটা হানিকারক, ক্ষতিকারক, মানে এটা আমি ভুক্তভোগী, আর এখনও ভুক্তভোগী, পরবর্তীতেও ভুক্তভোগী হব।
ভুগবো, কারণ মানুষের স্বভাব হচ্ছে কুকুরের লেজ। আমি সব সময় বলি, আমি শত চেষ্টা করেও নিজেকে কন্ট্রোল করতে পারি না, রাগ প্রকাশের থেকে কন্ট্রোল করতে পারি না, দুঃখ প্রকাশের থেকে, অর্থাৎ সমস্ত ইমোশনসগুলো আমার এত নড়বড়ে, যখন তখন পুটুক করে পাদের মতন বেরিয়ে পড়ে, বুঝতে পেরেছো তো? আর হ্যাঁ, তবে হ্যাঁ, কন্ট্রোল তো অবশ্যই অনেকটা করেছি নিজের চ্যানেলের খাতিরে, নিজের অস্তিত্বের খাতিরে, নিজের ব্যক্তিত্বের খাতিরে অনেকটা চেঞ্জ করেছি নিজেকে। তো এই যে সহজ সরলের বিষয়টা, কি হয় বলো তো, সহজ সরল যারা থাকে তাদেরকে সবাই সব রকমভাবে ব্যবহার করে নেয়, যেরকমভাবে খুশি সেরকমভাবে ব্যবহার করে নেয়। এরকম আমরা দেখেছি যে সহজ সরল মানুষগুলোকে একটুখানি হাসির বুলি বললেই, মানে হাসি মুখে দুটো কথা বললেই সেই মানুষটা যেন আদ্যপান্ত তার সমস্ত কিছু গায়ে গতরে খেটে টাকা পয়সা দিয়ে সব দিয়ে হেল্প করে, ঠিক আছে, সব দিয়ে হেল্প করে। তাকে দিয়ে ধরো বাড়ির কেউ অসুস্থ হলো, হ্যাঁ, বাড়ির কেউ অসুস্থ হলো, ধরো বাড়িতেই থাকলো অথবা হসপিটালে থাকলো, দেখবে সেই সহজ সরল মানুষটাকেই ওই ঠেলে গুতিয়ে ওই অসুস্থ ব্যক্তিকে দেখাশোনা করার জন্য পাঠানো হয়, ঠিক আছে? এই সরল ব্যক্তিগুলোকে দেখবে কোনো কাজের জন্য নিজের লোকেরাই, নিজে বাইরের কথা ছেড়েই দাও, নিজের লোকেরা পর্যন্ত কাজে লাগায়, নিজের লোকেরা পর্যন্ত কাজে লাগায়। বাড়িতে যদি কোনো কাজ থাকে, অনুষ্ঠান থাকলো, ঠিক আছে, বা অন্য কোনো কাজ থাকলো, তো সেটা কিন্তু তাকে দিয়ে করিয়ে নেয়। এটা হয়, এটা শুধু একজনের ক্ষেত্রে না, এটা ভুরে ভুরে যারাই সরল সংসারে, ধরো দুটো সন্তান, কথার কথা বলছি, দুটো সন্তান, একটা সহজ সরল, ধরো বড় সন্তান বেশিরভাগই হয় সহজ সরল, আমিও বড় সন্তান, আমি খুব সরল, খুব সরল, আমি মারাত্মক সরল, ঠিক আছে? তো সরলগুলোকে দিয়েই বেশি কাজ করিয়ে নেওয়া হয় যে আরে ওকে একটু দেখ না, আরে তুই তো বড়, ও তো ছোট। হ্যাঁ, যখন তোমার দায়িত্ব পালনের কথা আসবে তখনও তুমি বড়, তোমার দায়িত্ব এটা করতেই হবে। যখন ছোট তোমার সঙ্গে বদমাইশি করবে তখন কি বলবে, আরে ও তো ছোট, মানিয়ে গুছিয়ে নে না। মানে বাম্বুটা সবসময় সব দিক থেকে বড়দের জন্য একেবারে তৈরি। আমি আমার বাবাকেও দেখেছি, আমি আমার নিজেকেও দেখেছি, না আমাকে কেউ বাম্বু দেয়নি। তবে হ্যাঁ, ঘরের বড়, बड़ी होने के नाते बहुत कुछ किया मैंने, बाद में वो लोग कुछ नहीं करते थे, ठीक है। <laughs> তো এরকম তারা হইল গিয়ে আদরের পাত্র। তবে সেটা আমার জন্য ভালোই হয়েছিল, ঠিক আছে? আমি যে বাড়িতে যে সব কিছু time to time করতাম, তারপরে টাইম মতন ওঠা, টাইম মতন ঘুমানো, টাইম মতন খাওয়া, স্নান করা, সমস্ত কিছু time to time করতাম। ইভেন স্কুল পর্যন্ত কামাই করতাম না। একদিন স্কুল কামাই করলে পরের দিন মনে হতো কি তার কাটা, তার কেটে গেছে, কিচ্ছু মিল খুঁজে পাচ্ছি না, এরকম আমি পাংচুয়াল ছিলাম। তো সেটা কিন্তু আমার পরবর্তী লাইফে, অর্থাৎ এই বিবাহিত জীবনে কিন্তু অনেকটা হেল্প করেছে। হ্যাঁ, যার জন্য কিন্তু আমার যে মানে সাংসারিক জীবন, সেখানে আমাকে কখনো কোনো অসুবিধার মুখোমুখি পড়তে হয়নি যে এই তো কাজ করে না, এই তো ঘুম থেকে ওঠে না, এই তো এই করে, এরকমটা কখনো হয়নি। তবে হ্যাঁ, অতিরিক্ত সহজ সরল থাকাটাও কিন্তু ক্ষতিকর। এই যে যেমন বললাম যে তাকে দিয়ে সমস্ত কিছু করিয়ে নেওয়া হবে, তাকে সব কঠিন কাজে বা যেই কাজটা অন্যরা করবে না মনে করে সেই কাজটা তাকে দিয়ে করিয়ে নেবে। এইবার কিন্তু পরন্তু সেই সরল মানুষটা যদি একবার বুঝতে পারে যে না, এ তো আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে, আমাকেই খাটিয়ে নিচ্ছে, আমাকে শুধু টেকেন ফর গ্রান্টেড নিচ্ছে, আমাকে শুধুমাত্র ব্যবহার করছে, যখন সে বুঝতে পারে, আর এটা কখন বুঝতে পারে বলো তো? যখন তার প্রয়োজনে সে চারপাশে কাউকে খুঁজে পায় না, তখন তার আসল মতিটা ফেরে যে বাবা, আমি তো এতদিন আপন মনে করে সবার জন্য যা যা করেছি, এ তো মানে শুধুমাত্র আমাকে ব্যবহার করা হয়েছে, ভালো মুখটা দিয়ে আমাকে ব্যবহার করা হয়েছে। আমি যেখানেই যাচ্ছি সেখানটায় গিয়ে আত্মীয়তা তো পাচ্ছিই না, উল্টে আমি নিজে রান্না করে তাদেরকে খাইয়ে আসছি, অর্থাৎ আমি হলাম গিয়ে চাকর, তাই না? চাকরের ভূমিকা পালন করছি। ধীরে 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 এই বিষয়গুলো যখন তার মাথার মধ্যে ঢুকতে পারে, ঢুকে যায়, তখন সেই সরল মানুষটা এতটাই বেঁকে বসে যে সেই মানুষটা প্রত্যেকের কাছে চক্ষুশূল হয়ে যায়। কারণ তারা মেনে নিতে পারে না, আরে একে তো আমরা পায়ের তলায় রেখেছি, একে তো পায়ের তলায় রেখেছি, একে তো মানে আদ্যপান্ত আমরা ব্যবহার করেছি, হঠাৎ করে এ একেবারে মানে ধরার থেকে একেবারে কালকে উঠে কি করে হয়ে গেল, তাই না? ধরা সাপের থেকে একেবারে কালকে উঠে হয়ে গেল না, এ তো কিছুতেই মেনে নেওয়া যাচ্ছে না। আর যখনই সহজ সরল মানুষগুলো একদম মানে বেঁকে বসতে শুরু করলো, তখন ভেকধারী মানুষের কি হয় বলো তো? তখন ভেকধারী মানুষের ওই ভেকটা খুলে পড়ে যায়। বুঝতে পেরেছো তো এটা কেন বলছি? <clears throat> চারিদিকে এরকমটা হচ্ছে, চারিদিকে এরকমটা হচ্ছে। বেশি সহজ সরল থাকলে পরেই এরকম। এই যে দেখো না, আমাকেও এই ভেরি রিসেন্ট কত মানুষ উস্কানোর চেষ্টা করেছে, কত মানুষ উস্কানোর চেষ্টা করেছে, আমি কিন্তু একটুও কানই দিইনি, কান দিইনি। কিছু কিছু ক্রিয়েটারের সঙ্গে আমি একটা সদ্ভাব বজায় রেখেছি, তাতে করে কত মানুষের যে ফেটেছে, আর সেই মানুষগুলো আমাকে উস্কানোর জন্য আমার চরিত্র নিয়ে যে কি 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 কথা বলেছে, সেটা তো তোমরা সবাই ভালো মতনই জানো। তবে হ্যাঁ, তোমাদেরকে যে আমি লাস্টে গিয়ে একটা মানে কি বলবো, অনুরোধ করতে করতে তিতিবিরক্ত হয়ে গিয়ে তোমাদেরকে যে আমি একটুখানি অভিমান করে বলেছিলাম, সেটা কাজে দিয়েছে। যে আমি বলেছিলাম যে কারোর কোনো উল্টোপাল্টা নোংরা ক্রিয়েটারের নাম যদি আমার কমেন্ট বক্সে এসে লেখো, তাহলে কিন্তু আমি সেই কমেন্ট রিমুভ করে দিতে বাধ্য হবো। তারপরের থেকে আজ পর্যন্ত কেউ এরকমটা করোনি, মানে ভালো লাগে, কারণ কত রিকোয়েস্ট করবো, রিকোয়েস্ট করেই যাচ্ছি, করেই যাচ্ছি, তোমরা কষ্ট পাচ্ছ গিয়ে গিয়ে। তো এটাই বলছি যে হয় আমাকে বেঁকে বসে প্রতিবাদ করতে হবে, আর নাই চুপ করে থাকতে হবে, যে কোনো একটা করতে হবে। তারপরে গিয়েই কিন্তু একটা সুফল পাওয়া যাবে। বাই the way, অনেকের মাথায় আইনের অনেক বিষয় ঢুকছে যে হ্যাঁ, আমাদের সবার সমান অধিকার, ঠিক আছে, আমাদের সবার সমান অধিকার, এই চিন্তা ভাবনাটা সবার মধ্যেই থাকা উচিত। তাহলে কি হবে বলো তো, কেউ নিজের প্রাপ্য সব কিছু থেকে বঞ্চিত হবে না। একটা ভুল যেটা আমাদের সঙ্গে হয়ে গেছে, সেটাকে যে আমরা সারা জীবন বহন করে নিয়ে যাব, এরকমটা কিন্তু কোথাও লেখা নেই। আমি যদি মনে করি যে আমার বিয়ের ধরো 20 বছর পরে, আমি একটা কথা বলছি, 20 বছর পরে, কারণ ওই 20 বছর মানুষে বলবে 20 বছর তুমি কাটাতে পারলে আর বাকি জীবনটা কাটাতে পারলে না, মানুষের কথা মানুষ বলবেই। আমি যদি মনে করি আমার বিয়ের 20 বছর হয়ে গেছে, আমি আর এখানে অ্যাডজাস্ট করতে পারছি না, কোনোভাবে পারছি না, 20 বছর করেছি আর পারছি না, আমার ডিসিশান আমার নিজের, আমি নেব, আমি থাকবো না তো থাকবো না, চার পাঁচজন কি বললো না বললো সেটাতে আমার কিছু আসে যায় না, ঠিক আছে? ভুল যে কোনো সময় শুধরে নেওয়া যায়, বা যেটা আগে ঠিক ছিল এখন সেটা ভুল হবে না, এটাও কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। তো দেশে আমাদের আইন কানুন খুব স্ট্রং, আমাদের আইনের প্রতি ভীষণ পরিমাণে বলে না ওটা আস্থা রয়েছে। তো কারোর সঙ্গে যদি কোনো অন্যায় অত্যাচার হয় তাহলে সে বা তারা আইনের দ্বারস্থ হোক, যেরকমটা কিনা মানে প্রত্যেকটা মানুষ হয়, যারা যারা আইনের দ্বারস্থ হয় তারা যেমন প্রত্যেকটা মানুষই নিজের প্রয়োজনে, নিজের খাতিরে, নিজের আত্মরক্ষার্থে, নিজের প্রতি যে অন্যায় অত্যাচার হচ্ছে তার বিচার চাওয়ার জন্য যেরকম মানুষ আইনের কাছে যায়, ঠিক তেমনি সে শত্রু বাইরের হোক বা ঘরের হোক বা বিদেশি হোক দেশি হোক, তখন আমাদের কি করতে হবে, আমাদের আইনের সাহায্য নিতে হবে, তাই না? তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে একটা সরল মানুষ যখন ক্ষেপে যায় বা তার যখন মতি ফেরে যে সে কিভাবে ইউজড হয়েছে, তখন তার রূপটা ঠিক এরকমই হয়, এই জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, ছারখার করে দেবো, হ্যাঁ এরকম। তারা কিসে পরিণত হয়? তারা কলতলার মাসিতে পরিণত হয় তখন। আর ওই যে রেপুটেশন গায়া তেল লেনে, রেপুটেশন গায়া তেল লেনে। এখনকার যুগে দাঁড়িয়ে শুধুমাত্র জিন্স প্যান্ট আর টপ, ক্রপ টপ বলো, এমনি নর্মাল টপ বলো, পরলেই যে সে মস্তিষ্কের দিক থেকে মডার্ন হয়ে গেল এরকমটা কিন্তু কখনো নয়। এরকম অনেক বাহ্যিক দিক থেকে মডার্ন মানুষের এখনো পর্যন্ত নিজস্ব অ্যাকাউন্ট নেই, বুঝতে পারছো তো? তাহলে তারা কি অর্থে মডার্ন? নিজস্ব ব্যক্তিগত কোনো অ্যাকাউন্ট নেই। বাড়ির থেকে যদি লাত মারে না, বাড়ির থেকে যদি লাত মারে, কিচ্ছু করার উপায় থাকবে না, কিচ্ছু করার উপায় থাকবে না। না ভিক্ষা করে খেতে পারবে, না পাঁচটা বাড়িতে বাসন মেজে খেতে পারবে, না হকারি করে খেতে পারবে, কারণ হকারি করতে গেলেও প্রচণ্ড পরিমাণে কিসের প্রয়োজন? ধৈর্যের প্রয়োজন। কোনো কিচ্ছু করে খেতে পারবে না, একটা লাত মেরে যদি বাড়ির বাইরে বের করে দেয়। আর পেটে এতটা মানুষের, অনেক অনেক মানুষের কথা বলছি, বহু মানুষের কথা বলছি, যাদের পেটে বিদ্যে থাকে না, তারা তো বাইরে যে একটা কিছু লেখাপড়ির কাজ করে তারপরে নিজের পেট চালাবে, সেইটুকুও তো পারবে না। এরকম অনেক বাহ্যিক দিক থেকে মডার্ন অনেক মানুষ আছে, পুরুষ কি মহিলা কি, যাদের কিনা নিজস্ব এখনো অ্যাকাউন্ট পর্যন্ত নেই। বোঝাতে পেরেছি? মুখে বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা বললে কি আর চ্যাটাং চ্যাটাং হওয়া যায়? কাজে চ্যাটাং চ্যাটাং হতে হয়। আমার যেমন যে যখন এই যে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হয়, তখন আমার ফার্স্ট অ্যাকাউন্ট হয়, ঠিক আছে? তারপরে এই যে সেলফ হেল্প গ্রুপ, সেই সময়ে আরও একটা অ্যাকাউন্ট করি। সেই অ্যাকাউন্টটা এখন মনে হয় এই আমার এই ওয়াইটির জন্য রয়েছে। কই আমারটা তো আমারই। এরকম বহু মানুষ আছে, শুধু এই ওয়াইটিতে উপস্থিত এরকম মানুষের সঙ্গেই রিলেট করে আমি কথাগুলো বলছি না, আমি অনেকের ক্ষেত্রে বলছি যারা কিনা এই ওয়াইটি সোশ্যাল মিডিয়ার বাইরে আছে, আমি তাদের ক্ষেত্রেও বলছি। এরকম অনেকেই আছে যাদের একটা পার্সোনাল ব্যাংকে অ্যাকাউন্ট পর্যন্ত নেই। আরে মিনাকেই দেখো না, যারা আমাদের সামনে আছে, চোখের সামনে আছে, তাকেই দেখো না, ওর নিজস্ব একটা অ্যাকাউন্ট পর্যন্ত ছিল না, আর যেটা ছিল সেটা তো ওই তো হয়ে গেল, হাওয়া হয়ে গেল। তো এই রকম মানুষদেরকে যদি লাত মেরে বের করে দেয় না, তো তাদের পুনরায় উঠে দাঁড়াতে সময় লাগবে। যারা সোশ্যাল মিডিয়াতে আছে তাদের কথা বলছি, আর যারা সোশ্যাল মিডিয়াতে নেই তারা যদি অশিক্ষিত হয়, অর্থাৎ ওই জাস্ট নাম লিখতে পারলো, কিছু পড়তে পারলো, একটা অফিসিয়াল কাজ যে করবে আর সেখান থেকে পয়সা উপার্জন করে করে খাবে, সেইটুকু বিদ্যা যদি কারোর পেটে না থাকে, ভাই তাদের অবস্থা শোচনীয়। তখন তারা কি করবে? তখন তারা কি করবে? তখন তারা কোথায় গিয়ে উঠবে? ওয়ান অ্যান্ড অনলি জায়গা হচ্ছে মাইকা, বাপকা বাড়ি, বাপের বাড়ি। আর বিয়ের পর বাপের বাড়িতে পার্মানেন্টলি ঠাঁই পাওয়া বা পার্মানেন্টলি না হোক, বাড়িতে অশান্তি করে, বরের সঙ্গে অশান্তি করে বা শ্বশুর বাড়িতে অশান্তি করে বাপের বাড়িতে ওঠা, ও বাবা, এটা টিপিক্যাল একেবারে সমাজ আমাদের। তুমি এমনি ঘুরতে আসো, এক সপ্তাহ এক মাস ঘুরে যাও, স্বামীর সঙ্গে সব কিছু সুস্থ অবস্থায় রেখে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু অশান্তি করে তুমি একবেলাও টিকতে পারবা না। এটাই হচ্ছে নিয়ম, এটাই নিয়ম, বুঝতে পারলে? তো ওই যতই তোমরা বলো না কেন, ওয়াইটিতে যদি কেউ বিচার চাইতে আসে, বিচার দাও, তোমরা বিচার দাও, কারণ ওই কোর্টে, মানে ওয়াইটির বাইরে যে কোর্ট আছে আর কি, সেই কোর্টে দৌড়ানো সবার কমে না, সেই কোর্টের চক্কর কাটা সবার কম্য নয়, সবার দ্বারা হয় না, সেই কোর্টের স্ট্রেস মাথায় নেওয়া সবার দ্বারা সম্ভব নয়, ঠিক আছে? তো যাই হোক, আমার কলতলার ঝগড়াটা তোমাদের কেমন লাগলো আর তুহিন বাবুর অ্যাক্টিং কেমন লাগলো, ওইটুকু স্ক্রিপ্ট আমি শিখাই দিচ্ছি, স্বীকার করে নিলাম। তোমরা দেখবে ওই কথা বলার সময় প্রথমে আবার ঘুরে দেখে আসো যাও, কথা বলার সময় উপরে একবার তাকিয়েছি, কারণ আমার শাশুড়ি আম্মা উপর থেকে দেখছিল।
যে এরকম তো কখনো হয় না, কি হলো? যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আশা করছি ভালো লেগেছে তোমাদের। তোমরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করছো জানি, চারিদিকে যা চলছে। আর আবার দেখছি তোমরা আমাকে অনেকে সাবধান করছো। হ্যাঁ হ্যাঁ, আমি আইন শিখে আইন শেখাচ্ছি, বলেছি না, আমি আইন শিখে নিয়ে আইন শেখাচ্ছি। দেখো, সেই দিনও কথা বললাম যে পৈতৃক সম্পত্তিতে সমস্ত সব সন্তানের সমান ভাগ, এটা আইনানুগ কথা, আইনানুগ কথা, তাই তো বলে, আইনত কথা। তারপরে এই যে শাশুড়ি বৌমা ননদ সব কটা দজ্জাল, তো সেটাও তো তোমাদেরকে বললাম যে কোপাকুপি হয়েছে, কোপাকুপি করতে গেছিল, আচর মাচর মেরেছে। তো দেখো, আমি তো এইভাবে ভিডিও করছি, তাই না? তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এনজয় করতে থাকো, ঠিক আছে? এনজয় করতে থাকো। তোমরা তোমাদের মতন পক্ষকে বেছে নাও, পক্ষকে বেছে নিয়ে হাওয়া দাও, এটাই কাজ। পক্ষকে বেছে নিয়ে হাওয়া দাও, ঠিক আছে? একটা কথা আমার মাথার মধ্যে শুধু ঘুরপাক খায়, সেটা হচ্ছে রেপুটেশন। আর তেরি মা কি।